আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি শামীম। আজকে আমরা জানবো কিংবা শিখবো এবং কিভাবে করা হয় যে দোকান অফিস স্টোর ছাড়া, যে আপনার কোনো দোকান নাই কিংবা কোনো স্টোর কিংবা অফিস নাই, আপনি একটা অ্যাকাউন্ট লিস্টিং করতে চাচ্ছেন গুগলে, এটা কিভাবে করা হয়, কিভাবে করা যায় সে বিষয়গুলো আমরা আজকে জানবো। তো ভিডিওটা পুরো দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারা সাকসেস হতে পারবেন।
আমি অবশ্য
চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য এবং সম্পূর্ণরূপে জিনিসটা যাতে আপনাদের মাইন্ডে ঢোকে এবং কিভাবে নিজে নিজে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন সে বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, কথা আসলে না বাড়িয়ে আমি মূল ইয়েতে চলে যাই। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার এক ক্লায়েন্টের আইডি, এটা অলরেডি ভেরিফাইড আইডি, ঠিক আছে। তো ওনার আরেকটা আইডি লাগবে, মানে আরেকটা বিজনেস অ্যাকাউন্ট লাগবে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই এবং ওনার আইডিটাও আমি ক্রিয়েট করি। That's it.
তো আমি চলে আসলাম।
নতুন আইডি ক্রিয়েট করার নতুন পেজে। এটা অবশ্যই তো বুঝতে পারবেন আপনারা, একেবারেই সহজ। গুগল মাই বিজনেস লিখে গুগলে সার্চ করলেই চলে আসবে। তো এখানে আপনাকে ফার্স্ট অফ দিতে হবে আপনার বিজনেস নেম, তারপর দিতে হবে আপনার বিজনেস ক্যাটাগরি। তো আপনার বিজনেস রিলেটেড যেটা ক্যাটাগরি আসে সেটা আপনাকে অবশ্যই চুজ করতে হবে, ফার্স্ট বি এটা রিকোয়ার্ড। বিজনেস নেম এবং ক্যাটাগরিজ এই দুটো দিয়ে আমি নেক্সটে চলে গেলাম। তো এটা হচ্ছে সবচেয়ে বড় important point, do you want to add location customer can visit. তো এর মানেটা হচ্ছে যে আপনার কাস্টমার কি আপনার স্থানে এসে আপনার কাছ থেকে পণ্য বাই করবে, নাকি আপনার কাছ থেকে কোনো সার্ভিস নেবে, আপনি কোনটা চান? নাকি আপনি সার্ভিস প্রোভাইড করতে চান, নাকি আপনি কোনো প্রোডাক্ট কাস্টমারের স্থানে পৌঁছাতে চান। যদি আপনার কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে যায় এসে, তাহলে আপনার লোকেশন অ্যাড করতে হবে, সেক্ষেত্রে ইয়েস। আর যদি আপনি আপনার কাস্টমারের কাছে যেতে চান, আপনার কাস্টমার আপনার কাছে আসতে চায় না, তাহলে নো।
আমি নো করেই
নেক্সটে চলে গেলাম। এখানে আপনাকে দিতে হবে সার্ভিস এরিয়া, এটা অপশনাল, কিন্তু এরপর আপনাকে এখানে এটা দিতে হবে। সার্ভিস এরিয়া আপনি কতটুকু রাখতে চাচ্ছেন, আপনি কি একটা সিটির মধ্যে দিতে চাচ্ছেন সার্ভিসটা, নাকি আপনি দুইটা সিটি বা তিনটা সিটি দিতে পারবেন। তো মিনিমাম একটা আর ম্যাক্সিমাম তিনটা সিটি, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো বেসিক্যালি আসলে একটা সিটি সবারই হয়, দুই তিনটা সিটি আসলে মেনশন করাটা খুব টাফ হয়ে যায় বা হ্যান্ডেল করাটা টাফ হয়ে যায়। তো এটা সৌদি আরবের একটা ক্লায়েন্টের, তো তো ওনারটা হচ্ছে তায়েফ, সৌদি আরব। আমি নেক্সট করলাম এবং সামনে চলে গেলাম। তারপর ওনার ফোন নাম্বার এভরিথিং, তারপর আমার এখানে ওয়েবসাইট অ্যাড করার জন্য বলতেছে।
এগুলো ফিল আপ করে
তো ওয়েবসাইট তো আসলে সবার হয় না বা সবার নাই বললেই চলে। আপনি এখানে চাইলে আপনার হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটা সেটাও অ্যাড করতে পারেন, আর নয়তো বা আপনাদের যদি কোনো ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম আদার্স কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, সেটার প্রোফাইল যে লিঙ্কটা এটা এখানে দিয়ে আপনি নেক্সট করে সামনে চলে যেতে পারেন। আমি নেক্সট করে সামনে চলে গেলাম।
তারপর এখানে আপনার ডিটেলসগুলো শো করতে হবে, অ্যাড্রেসের, আপনার কোন জায়গা থেকে আপনি করতেছেন সেটা আর কি। এটা অবশ্যই আপনাকে সুন্দর মতো ফিল আপ করতে হবে। আপনার এরিয়া, সিটি, পোস্টাল কোড, যে আপনার এরিয়া যে পোস্টাল কোডটা সেটা অবশ্যই আপনাকে এখানে মেনশন করতে হবে। আমি সব কিছু ফিল আপ করলাম ওনার অ্যাড্রেস যেটা সিম্পল, অবশ্যই এখানে হার্ড কোনো কিছু না, পোস্টাল কোড, সিটি আর হচ্ছে যে আপনার স্ট্রিট অ্যাড্রেস। তো নেক্সট করলাম। আর এখানে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাকে ফোন কোডেই কোডটা নিতে হবে। বিজনেস ভিডিও করে তো হবে না, কারণ আপনার এটা ভার্চুয়াল, আপনার অফিস কিংবা দোকান কিংবা স্টোর এ ধরনের কোনো কিছুই তো নাই। তো আপনি গুগলকে ভিডিও করে কি দেখাবেন? তো সেক্ষেত্রে আপনাকে ফোন কোড অপশানটা চুজ করতে হবে, তারপর আপনাকে ভেরিফাই করে নিতে হবে। আদারওয়াইজ আমার কাস্টমার এখন মনে হয় ঘুমাচ্ছে, যিনি আমার ক্লায়েন্ট, না হলে আমি এখন এটা ভেরিফাই করে নিতাম। তো কোড আসলে আপনি কোডটা বসায় দিবেন, এরপর ভেরিফাই হয়ে যাবে। তো যাই হোক, মূল কথায় আসি এখন। সেটা হচ্ছে যে তো অনেক ক্ষেত্রে আবার অনেক আইডি ভেরিফাই হয় না, তো এগুলো আপনারা অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন, পলিসি এগুলো চেক করে আইডি বানাবেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ সব দেশে সব রকমের পারমিশন গুগল দেয় না, এবং গুগলকেও সব দেশের গভর্নমেন্ট গুগলকেও পারমিশন দেয়নি যে যার তার আইডি তুমি ভেরিফাই করে দাও, যার তার আইডি তুমি বিজনেস লিস্টিং করে দাও। তো যাই হোক, এগুলো তো নর্মাল বিষয়, যেগুলো টাইম সেট করা, রেস্ট্রিকশন, সার্ভিস ক্যাটাগরি, এগুলো নাথিং এস। মেন ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো ছিল সেগুলো আমি আশা করি তুলে ধরতে পারছি, আর I hope আপনারাও বুঝতে পারছেন। তো যাই হোক, আমার পাশে থাকবেন অবশ্যই। আমি আসলে আগে ভিডিও বানাতাম না, ইদানিং একটু চেষ্টা করতেছি সবাইকে আসলে জিনিসগুলো বোঝানোর জন্য বা দেখানোর জন্য। তো টাইম টেবিলগুলো, অপশনগুলো সবগুলো পারফেক্টলিভাবে করে নেবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ, আমি আরও ভিডিও করব।
আর আমিও যেন আপনাদের সাপোর্ট পাই, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো অবশ্যই করবেন।
আপনাদেরকে আসলে ইনশাআল্লাহ সবসময় সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। কে কোথায় থেকে দেখতেছেন, কার কি সমস্যা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যদি রিপ্লাই না করতে পারি ইনস্ট্যান্ট, কিন্তু অবশ্যই পরবর্তীতে করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই থাকবে, যদি কারো প্রয়োজন হয় কোনো ক্ষেত্রে। গুগল অ্যাডস, যারা অ্যাডস চালাতে চান গুগলে, যে টপ আপনার নাম্বারটা শো করবে এই বিষয়গুলো, তারপরে ওয়েবসাইট, এগুলো তো বললামই। যে কোনো কিছুরই প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন। আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।